আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো খুবই মজাদার একটা হালুয়া রেসিপি। এটা হচ্ছে শবে বরাত স্পেশাল বুটের ডালের হালুয়াটা, এটাই তৈরি করে দেখাচ্ছি। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই হালুয়াটা ভীষণ পছন্দ করে আর খেতে কিন্তু ভীষণ মজার। অল্প সময় কিন্তু হালুয়াটা তৈরি করে নেওয়া যায়। আজকের পর্বে এটা আপনাদের খুব সহজে তৈরি করে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। তো আমি রাত্রে 2 কাপ বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ফুলে এরকম হয়েছে, দেখতে পাচ্ছেন ডাবল হয়ে গেছে। চেষ্টা করবেন আগের দিন রাতে ভিজিয়ে রাখার জন্য, এতে করে কিন্তু ডালটা ভালোভাবে ভিজে ফুলতে পারবে আর কি। এতে করে সিদ্ধটা খুব সুন্দরভাবে হয়ে যায়, হালুয়াটা খুব ভালো হয়। এখন চুলায় বসিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বলক চলে আসছে, একটু নেড়েচেড়ে মিক্স করে দেব। এই পানিটাই কিন্তু পারফেক্ট এটা সিদ্ধ হওয়ার জন্য। এরকম করে দিবেন, মানে ডালটা সমান সমান করে পানিটা দিতে হবে। একটু ডালটা আর কি পানির নিচে ভেজা থাকবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটি তেজপাতা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ। এটা আমি শুক্রানের জন্য দিয়েছি। নেড়ে চেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। একবারে সিদ্ধ হওয়ার পরে আমি ঢাকনাটা খুলে তারপর এটাকে আপনাদেরকে দেখাচ্ছি। মাঝে আমি দুই একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো দেখেন ডালটা কিন্তু এরকমভাবে সিদ্ধ করে নিতে হবে। এখন ডালটাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর ব্লেন্ড করে নিতে হবে। তো কিছুক্ষণ ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করার পরে তারপর ব্লেন্ড করতে হবে, তা না হলে কিন্তু ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি ঠান্ডা করে নিয়েছি, এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। খুবই স্মুথ একটা পেস্ট তৈরি করে নিতে হবে, এতে করে যেন ডালের কোনো মানে গুটি গুটি ভাব বা ভাঙা ভাঙা ভাবটা না থাকে, একবারে স্মুথলি করে নিতে হবে। আমি ডালটা ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে দিয়ে দিচ্ছি ঘি। ঘিতে আমি হালুয়াটা আজকে তৈরি করব, কোনো প্রকার তেল ব্যবহার করব না। আপনারা চাইলে তেল দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। আমি ধাপে ধাপে ঘি অ্যাড করব। এখন আমি 2 টেবিল চামচ পরিমাণেই দিচ্ছি। ঘিটা মেল্ট হয়ে আসা অবধি অপেক্ষা করছি। তারপরে 2 টুকরো দালচিনি, 3টার মতো এলাচ, একটি তেজপাতা আমি দিয়ে দিচ্ছি। হালকা করে ভেজে নিয়ে তারপর এখানে আমি বুটের ডালের যে মিশ্রণটা রয়েছে এটা অ্যাড করে দিলাম। এটাকে এখন খুবই ভালোভাবে ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। খুবই সুন্দর একটা গ্রান বের হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। ডালের যে কাঁচা গ্রানটা রয়েছে সেটা চলে যাওয়া অবধি ভেজে নিব। এখনও কিন্তু এটা ভাজা হয়নি। ভাজা হলে আপনারা দেখেই বুঝতে পারবেন, আর তখন খুবই সুন্দর একটা গ্রান বের হবে, সেটাও আপনারা নিচে থেকেই বুঝতে পারবেন।
এটা অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু তলানিতে ধরে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে, এতে করে খেতে ভালো লাগবে না। বেশ কিছু সময় এটাকে আমি ভেজে নেওয়ার পর এখানে কিছুটা অরেঞ্জ ফুড কালার অ্যাড করছি। যেহেতু আমি ভিডিও তৈরি করছি এর জন্য দেখার সৌন্দর্যের জন্য এটা আমি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। তো দেখতে কিন্তু খুব ভালো লাগে, এর জন্য আমি অ্যাড করে দিয়েছি। এ পর্যায়ে কিন্তু ডালটা পুরোপুরি ঘিয়ে ভাজা হয়ে গেছে। এখন যেখানে আমি এই যে তেজপাতা দারচিনিগুলো দিয়েছিলাম সবগুলো মশলা উঠে ফেলে দিচ্ছি, তা না হলে কিন্তু এটা যখন আমি সেট করব তখন সমস্যা হবে কাটার জন্য। সবগুলো মশলা উঠে ফেলে দিচ্ছি। এ পর্যায়ে ডালটা ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। এখন এখানে আমি চিনি অ্যাড করে দিব। আমি 2 কাপের জন্য 2 কাপ চিনি ব্যবহার করব, কিন্তু 2 কাপ চিনি আমি একই সাথে ব্যবহার করব না, এতে করে চিনিটাও দলা পেকে যেতে পারে, তখন আবার না গলার সম্ভাবনাটা থাকে। এর জন্য আমি দুইবার অ্যাড করে দিচ্ছি। এই চিনিটা যখন গলে একবারে মেল্ট হয়ে যাবে তারপরে আমি আরেক কাপ চিনি অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পাউডার দুধ আর কি। এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে যাতে এটাও দলা পেকে না যায়, সেটা খেয়াল রেখে মিক্স করে নেবেন। গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু এটা খেতে ভীষণ মজার হয়। তো আমি আবারও 1 কাপ চিনি অ্যাড করে দিলাম, দিয়ে এটাকে নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এ পর্যায়ে শুধু কাজ হচ্ছে নেড়েচেড়ে রান্না করে নেওয়া। চিনিটা যখন একবারে মিশে যাবে, চিনির পানিটা শুকিয়ে যাবে, একবারে ভাজা ভাজা হয়ে যাবে, তারপর এটাকে চুলা থেকে নামাতে হবে। এই কাজটা করা একটু কষ্টকর। তো ভিডিওটা যদি কোনো অংশে আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, আর আমার পাশে থাকতে আমাকে সাপোর্ট করতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। তো এই পর্যায়ে কিন্তু আমার হালুয়াটা প্রায় হয়ে গেছে। আমি এই পর্যায়ে একটু ঘি দিয়ে দিচ্ছি। এই সময় ঘিটা দিলে না ঘিয়ের স্ট্রং একটা ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে, ঘ্রাণটা খুবই স্ট্রং থাকে। এ পর্যায়ে ঘি দিতে চেষ্টা করবেন। একবারে প্যানের গা ছেড়ে উঠে আসছে দেখে হয়তো বুঝতে পারছেন। তো আমার হালুয়াটা পারফেক্টলি কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে যে মোল্ডে সেট করব সেখানে ট্রান্সফার করে নিচ্ছি। আগে থেকে একটি মোল্ড আমি ঘি মাখিয়ে রেডি করে রেখেছিলাম। এখানে আমি এই যে খাতার যে পেপারগুলো থাকে না সেগুলো নিয়ে নিয়েছি, আপনারা চাইলে বাটার পেপার দিতে পারেন। খুবই সুন্দরভাবে এটাকে সেট করে তারপর এটাকে আমি রেস্টে দিয়ে দিব কয়েক ঘন্টার জন্য, যাতে এটা ঠান্ডা হয়ে ভালোভাবে সেট হতে পারে।
উপর থেকে কিছুটা আমি বাদামের কুচি দিয়ে দিব। এখানে আমি দিচ্ছি পেস্তা বাদামের যে কুচিটা রয়েছে এটা দিচ্ছি। এটা দিলে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগে আর খেতেও তো ভালোই লাগবে অবশ্যই। তো এটাকে আমি সেট করে নিচ্ছি, রেখে দিচ্ছি প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো। এতে করে এটা ঠান্ডা হয়ে যাবে, ভালোভাবে মোল্ডে সেট হয়ে যাবে। তারপর এটাকে আমি আপনাদেরকে কেটে ভালোভাবে দেখাচ্ছি। আশা করছি হালুয়া রেসিপি আপনাদের কাছে খুব সহজ মনে হয়েছে আর ভালো লেগেছে। এই শবে বরাতে তো এই হালুয়াটা তৈরি করে দেখতেই পারেন। এটা এখন সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কালারটা কিন্তু আরও সুন্দর লাগছে। এখন আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। আপনারা যে যেরকমভাবে শেপ দিতে চান দিতে পারেন। আমি স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। দেখতে কিন্তু অনেকটা সুন্দর হয়েছে কালারটা আর লোভনীয় হয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখতে যেটা সুন্দর লাগে সেটা কিন্তু খেতেও মজা লাগে। আমি সব সময় বলে থাকি, খাবার পরিবেশন করলে যেরকম দেখতে ভালো লাগে, আকর্ষণীয় লাগে, খেতেও কিন্তু ওইরকমই মজার লাগে। আর কিছুটা আমি অন্য মোল্ডে সেট করেছিলাম, সেটাকে আমি এরকম হার্ট শেপ করে নিয়েছি। আজকে এই পর্যায়ে এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও নিয়ে হাজির হয়ে যাওয়া অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।